40 দিনের চিল্লে বিদাত হারাম। তাবলিগে যাওয়া যাবে কি যাবে না? 40 দিন বা 3 দিনে বা 7 দিনের, 40 3 দিন 5 দিন একদিনও যাওয়া যাবে না।
বিশ্বব্যাপী দাওয়াত ও তাবলীগ ইসলামের যে মেহনত চলছে, এই মেহনত কোরআন ও হাদিসের আলোকে সঠিক কিনা আমাদেরকে বিস্তারিত আলোচনার মাধ্যমে জানার কৃতজ্ঞ থাকবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমাদের সমাজে কিছু কিছু শায়েখ বলতেছে যে আসলে তাবলীগ জামাত হারাম এবং নাজায়েজ। আসলে আজকে আমরা জানবো যে আসলেই কি তাবলীগ জামাত হারাম নাকি নাজায়েজ নাকি জায়েজ। আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ 10 জন আলেমের কাছ থেকে জানবো যে আসলে তাবলীগ জামাত এটা করা কি জায়েজ নাকি নাজায়েজ নাকি হারাম নাকি করতে পারবেন। তো চলুন, আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে 10 জন আলেম রয়েছে। 10 জনের মধ্যে সর্বপ্রথম 1 নম্বর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 2 নম্বর আল্লামা লুৎফর রহমান, 3 নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, 4 নম্বর মুফতি আবুল কালাম আজাদ বাশার, 5 নম্বর Mufti Arif Bin Habib, 6 নম্বর মুফতি মুস্তাফিজ রহমানি, 7 নম্বর ব্রাদার রাহুল, 8 নম্বর মুফতি রেজাউল করিম আবরার, 9 নম্বর শাইখ আহমাদুল্লাহ, 10 নম্বর জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। আজকে আমরা এই বিশেষজ্ঞ 10 জন আলেমের কাছ থেকে জানতে পারবো যে আসলে তাবলীগ জামাত করা এটা কি বিদাত নাকি হারাম নাকি জায়েজ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
40 দিনের চিল্লে কি শরীয়ত সম্মত? 40 দিনের চিল্লে বিদাত হারাম। ওই পদ্ধতিতে দিন প্রচার জায়েজ নয়। আর দিন প্রচার করবে যারা আলেম ওলামা, যারা কোরআন হাদিস বুঝে তারাই। তাবলিগে যাওয়া যাবে কি যাবে না? 40 দিন বা 3 দিনে বা 7 দিনের, 40 3 দিন 5 দিন একদিনও যাওয়া যাবে না। এই জন্য যে তাবলিগের প্রচার মাধ্যম অনেক অংশই মিথ্যে। তাবলীগ করবে দুদিন একদিনের জন্য, 5 দিন 7 দিনের জন্য। যারা আলেম মানুষ, কোরআন হাদিস বুঝে, কোরআন হাদিসের কথা বলবে। ওই ফাজালে আমল পড়বে আর বলবে যে আদম আলাইহিস সালাম 60,000 বার হজ করতে গেছিলেন ভারত থেকে, তারপর আল্লাহর নবী যেখানে শুয়ে আছেন সেই জায়গাটা আরশের চেয়ে দামি। সেই জায়গাটা শুয়ে আরশের চেয়ে দামি হয় কি করে? জায়গার কি হলো? জায়গার কি হলো? এই জায়গা কিভাবে দাম বাড়লো?
চিল্লা দেওয়া কি সুন্নত সম্মত? এটা আমি কোরআন হাদিসের কোথাও পাই নাই। আর এই চিল্লা চিল্লা এটা যেখান থেকে বের হয়েছে, এটা এমন এক দেশ থেকে আবিষ্কার হয়েছে যেই দেশটা মুশরিকদের দেশ, যেই দেশটা মুশরিকদের দেশ। সুতরাং চিল্লা টিল্লা এটা ইসলাম শরীয়ত কিভাবে অনুমোদন করে, কোনখানে অনুমোদন করে, এটা আমার জানা নেই। তবে ওয়াদনা মুসা আর বাইনা লাইলাতান, কোরআনে পাক আল্লাহ বলছে মুসার সামনে একসাথে আমি ওয়াদা করেছি তুমি কোহেতুরে 40 দিন এসে এতেকাপ করো, তোমার সাথে নবুয়তের লেনদেন হবে, তুমি কোহেতুরে আসো। 40 দিন বলেছেন। কিছু কিছু ইসলামী বিশেষজ্ঞ তারা বলেছেন 40 দিনে একটা পরিবর্তন, 40 দিনে একটা পরিবর্তন, এটা সৃষ্টির রহস্য, আল্লাহ পাক নিজে কোরআনে বলেছেন। সুতরাং কোনো একটা বেনামাজি বেরোজগারি লোক তাকে এক চিল্লা 40 দিনের জন্য যদি নিয়ে যাওয়া যায় আর মসজিদে নিয়ে নামাজ কালাম এগুলো শেখানো যায়, তাহলে তার ভিতরে একটা মৌলিক পরিবর্তন অবশ্যই আসবে। এই দলিল এটুক আমার যুক্তিতে এবং আমার দৃষ্টিতে। সুতরাং আমরা এটাকে একবারে উড়িয়ে দেই না। আবার আপনি চিল্লা দিতে গিয়েছেন, বাড়িতে আপনার বউ, আপনার বাচ্চা, বেটা এরা পড়ে আছে, কারো খাওয়ারও ব্যবস্থা করে দেন নাই, হ্যাঁ, স্ত্রীরও কোনো খাওয়ার পরার ব্যবস্থা করে দেন নাই, আপনি চিল্লায় চিল্লায় রয়েছেন, আর স্ত্রী ওখান দিয়ে আরেক খাদ্যের বেগুন এটা এনে সিদ্ধ করে বাচ্চাদেরকে খাওয়ায়। এই চিল্লা, এটা দিয়ে ইসলামেরও কোনো লাভ হবে না, আপনার পরিবারেরও কোনো লাভ।
বিশ্বব্যাপী দাওয়াত ও তাবলীগ ইসলামের যে মেহনত চলছে, এই মেহনত কোরআন ও হাদিসের আলোকে সঠিক কিনা আমাদেরকে বিস্তারিত আলোচনার মাধ্যমে জানার কৃতজ্ঞ থাকবো। সুন্দর প্রশ্ন করছেন, আমিও সুন্দর জবাব দিব। অনেকে মনে করে হুজুর বেহুদা তাবলীগ জামাতের বিরোধিতা করে, না, বিষয়টা এমন না। তাবলীগ জামাতে আলেমের সংখ্যা কম, সাধারণ জাহেলের সংখ্যা বেশি, যে কারণে তাদের মধ্যে এমন কিছু কাজ আছে যেগুলো কোরআন হাদিসের বিপক্ষে চলে যায়। আমরা এটাই বলি যে আমরা বলি তাদের সংশোধনের জন্য, ঠিক কিনা? কথা বুঝেন নাই? এখন প্রশ্ন হচ্ছে, প্রচলিত তাবলীগ এটা কোরআন হাদিস মোতাবেক না খেলাফ, এটা একটা প্রশ্ন। একটি মাসালা মনে রাখবেন, কোরআন সুন্নাহ মোতাবেক সাহাবা একরাম যেভাবে তবলিগের কাজ করছেন, সেই তবলিগ এবং তালিমের কাজ সকল আলেমের জন্য ফরজ। সবার জন্য কি? বর্তমান যেটা আছে এটা না, সাহাবা একরাম যে পদ্ধতিতে দাওয়াত ও তাবলীগ ও তালিমের কাজ করছেন সেটা ফরজ। তারই অংশ হিসেবে পীর মাশায়েখগণ সারা দুনিয়া ইসলামের প্রচার করছেন, তারই অংশ হিসেবে আমরা রাত দিন না ঘুমায়া জেগে জেগে আল্লাহর কোরআনের প্রচার করছি। কথা বুঝেন না? এখন প্রচলিত যে তবলিগ, এটার ব্যাপারে আমাদের সিদ্ধান্ত কি? দেখুন, তাবলীগ কাকে বলে এটাকে বুঝতে হবে। বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগ অর্থ হচ্ছে দিনদার আল্লাহর দিনের দাওয়াত পৌঁছাবে বেদিনের কাছে। কার কাছে? আর দিনদার যদি দিনের দাওয়াত আরেক দিনদারের কাছে পৌঁছায়, ওইটার নাম তালিম। ওটার নাম কি? দুইটা জিনিস, একটা তাবলীগ আর একটা তালিম, একটা তাবলীগ আর একটা তালিম।
হুজুর, আমাদের দেশে তাবলীগ জামাতের কাজ চলে, আমি কি তাবলীগে যেতে পারি? হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই পারেন। তাবলীগ জামাত দ্বীনের দাওয়াতি কাজ করছে, তারা নামাজ শিখাচ্ছে, রোজা শিখাচ্ছে, ওযু শিখাচ্ছে, সুদ ছাড়তে বলে, হারাম ছাড়তে বলে, ভালো। কিন্তু ইসলামের পরিপূর্ণতার দাওয়াত তাদের মাঝে একটু অনুপস্থিত। তাই আমরা বাংলাদেশে যারা তাবলীগ করে তাদেরকে বলি যে তোমরা পরিপূর্ণ ইসলামের দাওয়াত দাও আমার ভাইয়েরা। তাদেরকে আমরা বলি তোমরা পরিপূর্ণ ইসলামের দাওয়াত দিতে থাকো, আংশিক নয়। কিন্তু আপনি ভারতে আছেন, সেখানে চোর ধরে হাত কাটা, ডাকাত ধরে শুলে দেওয়া, ইসলামের ফৌজদারি বিধান কায়েম করা, দিন বিজয়ের কথা বলা, ভারতে এটা অমূলক। সেখানে মুসলমানের সংখ্যা খুবই কম।
তাই সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে আপনারা দিনকে সেখানে বিজয়ী করবেন। জেহাদ ব্যতীত, খেলাফতে রাশেদার অনুসরণ করে খেলাফত প্রতিষ্ঠা ব্যতীত অসম্ভব। তাই আপনি সেখানে তাবলীগের কাজ করে মৌলিক যে বিধানগুলো আছে শরীয়তের ফারায়েদ, ওয়াজিবাত, হরুমাত, মাকরুহাত, এগুলো মানার জন্য তাবলীগ আপনি যেতে পারেন, শিখতে পারেন, কোনো অসুবিধা নেই। সেখানে চোর ধরে হাত কাটার কথা না বললেও তাবলীগের লোকেরা জান্নাত পাবে।
যারা আমরা দাওয়াতের কাজ করব, তাবলীগের কাজ করব, পাঁচটা ফলাফল আমরা মনে রাখবো। এক নাম্বার, যারা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহ তাদেরকে সূরা আলী ইমরানের 104 নাম্বার আয়াতে সফল মুমিন বলে ঘোষণা করছেন। আল্লাহ সূরা আলী ইমরান 104 নাম্বার আয়াতে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ বলেন তারাই সফল কাম। তাহলে এই সফল মুমিন হতে চাই না আমরা সবাই? দাওয়াতের কাজ করা। দুই নাম্বার, যারা দাওয়াত দিবে আল্লাহর দিকে মানুষকে, তাদের কথাটাকে আল্লাহ কোরআনে শ্রেষ্ঠ কথা বলে ঘোষণা করছেন। সূরা হামিম আর সাজদা 33 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, নেক আমল করে আর বলে আমি মুসলমান। যারা কল্যাণের আহ্বান করবে তাদের কথা আল্লাহ কোরআনে শ্রেষ্ঠ কথা বললেন, উত্তম কথা বললেন। তিন নাম্বার, আপনি গাছ নিয়ে গেছেন কোন দোকানের সামনে, 10 জনকে দাওয়াত দিলেন, এই 10 জন আপনার দাওয়াতে মসজিদে এসে নামাজ পড়ছে। এই 10 জন নামাজ পড়ার কারণে যেই সওয়াব পাবে তাদের সওয়াব আল্লাহ একটুও না কাইটা আপনি দাওয়াত দেওয়ার কারণে 10 জনের সমপরিমাণ সওয়াব আপনাকেও আল্লাহ দান করবে।
মসজিদে তাবলীগ জামাত আসে, যারা আসে তারা কিন্তু ইতেকাফের নিয়তে আসে আর দাওয়াতি কাজের নিয়তে আসে। তো দাওয়াতি কাজের নিয়তে যেহেতু আসতেছে, এখন যদি দাওয়াতি কাজের জন্যই হয়ে থাকে তাহলে উচিত হচ্ছে মসজিদের জন্য আলাদা একটা জায়গা রাখা। কি রাখা? জায়গা রাখা। যারা দাওয়াতি মেহমান আসবেন বা আল্লাহর দিন আল্লাহর জমিনে ছড়িয়ে দেওয়ার জন্য যারা কাজ করবেন তারা এসে এখানে থাকবে। এখন বাংলাদেশে যেহেতু পরিবেশ নাই, আলেম ওলামা বলছে এটা জায়েজ, কিন্তু আরব বিশ্বে সাধারণত মসজিদগুলোর পাশে একটা কামরা রাখা হয় অথবা একটা জায়গা রাখা হয় যেখানে তারা থাকে। আর মসজিদ হচ্ছে আল্লাহর ঘর ভাই, মসজিদে আল্লাহর ইবাদত হবে। এখন যারা যাচ্ছে তারা ইবাদতের নিয়তে যায়, কিন্তু অনেক সময় দেখা যায় যে নাপাকি অথবা অনেক কিছু মসজিদের মধ্যে লেগে যেতে পারে, সেগুলো তারা ধুয়ে মুছে সাফ করে দেয়। এখানে সরাসরি হারাম বলা আমাদের সুযোগ নেই।
যে প্রচলিত তাবলীগ জামাত, এটা কি প্রচলিত তাবলীগ জামাত জায়েজ কি জায়েজ নয়? মনে রাখবেন, তাবলীগ করা ফরজ। কি বললাম? তাবলীগ করা এটা ফরজ, এটা অবশ্যই করতে হবে, এটা নাবিদের কাজ। কাদের কাজ? নাবিদের কাজ। প্রত্যেকটা নবী রাসূল তার তাবলীগ করেছেন কি করেননি? করেছেন। সূরা মাইদা 67। তার উম্মতকে তাবলীগ করতে হবে কি হবে না? করতে হবে। দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 3461, মিশকাত হাদিস নম্বর 188। আল্লাহ রাসূল বলছে বাল্লিগু আন্নি ওয়াল আয়া, আমার তরফ থেকে একটা আয়াত, একটা হাদিস, একটা তথ্য জানা থাকলেও সেটা জানিয়ে দাও, বা এই হাদিস প্রমাণ করে অবশ্যই আমাদেরকে তাবলীগ করতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সূরা ইমরান আয়াত নম্বর 10। তো কোরআন ও হাদিসে একাধিক আয়াত, একাধিক হাদিস আছে যে তাবলীগ করা ফরজ। তবে প্রচলিত তাবলীগ জামাতে ভর্তি হওয়া এটা ফরজ নয়, এখানে ভুল বোঝানো হয়। বা তাবলীগ করা কি ফরজ, কিন্তু একটা জামাতে ভর্তি হতে হবে এটা ফরজ নয়। বরং যেখানে খারাপ কাজ দেখবেন সেখানে প্রতিবাদ করেন, হকটাকে বোঝান, এটা হচ্ছে তাবলীগ। যেখানে বাতিল কোনো কাজ দেখছেন প্রতিবাদ করেন, এটা হচ্ছে তাবলীগ।
তাবলীগের নামে মসজিদে রাত্রি যাপন কতটুকু শরীয়ত সম্মত জানিয়ে বাধিত করবেন শায়েখ। আসহাবে সুফার সাহাবা একরাম থাকতেন কোথায়? আচ্ছা যাক, কোন সাহাবী থেকে সেটা পড়ে যায়। আসহাবে সুফার সাহাবা একরাম থাকতেন কোথায়? কিসের জন্য তারা ইলম শিখতেন? তাবলীগওয়ালারা মসজিদে যায় কি? এই তাবলীগওয়ালার কি মসজিদে থাকে? মনে করেন আপনি ওই যে এই জিদ্দা সাগর পাড়ের যে কনসার্ট দেখার জন্য, সৌদি আরব যে নতুন সিনেমা হল চালু হচ্ছে সিনেমা দেখার জন্য, তাবলীগওয়ালারা মসজিদে নামাজ শেখার জন্য কি শেখার জন্য না? তো তারা মসজিদে থাকতে সমস্যা কি? মসজিদে থাকা যাবে না, পাইছেন কোথায়? সাহাবা একরাম যদি মসজিদে থাকতে পারেন, এরা থাকলে আসলে সমস্যা এখানে না। এই যে Abdur Razzak বিন ইউসুফের সালাফি কনফারেন্স হবে, এখানে এরা মসজিদে থাকবে না। এই যে কিছুদিন আগে গত বছর এই যে আমাদের থেকে 2 হাত দূরে, 10 হাত দূরে এখানে আছে না মোহাম্মদিয়া, জামে মোহাম্মদিয়া, এই জামে মোহাম্মদিয়া 2 বছর আগে সালাফিদের কনফারেন্স হয়েছে। আমি তখন আবু বকর ছিলাম, বললাম যাই, তখন তো আমার কেউ চিনত না, 3-4 বছর আগে, আরো তো ছোট গেছি। তো এর আগে দেখলাম মসজিদে গ্রিন স্ক্রিন লাগিয়েছে, গ্রিন স্ক্রিন লাগিয়ে সকাল থেকে রাত এসা পর্যন্ত যারা মাঠে জায়গা হয় নাই মসজিদে বসে সালাফি কনফারেন্স দেখতেছে। তো সালাফি কনফারেন্সে মসজিদে গ্রিন স্ক্রিন লাগিয়ে, মসজিদে তোমার এটাকে কি বলে পর্দা লাগিয়ে মসজিদে বসে সালাফি কনফারেন্স দেখে মাসআলা শিখা, দাওয়াত শিখা যায়। আর তাবলীগওয়ালারা মসজিদে থাকলে হারাম না।
কামরুল ইসলাম, আপনি লিখেছেন আপনার একটা অডিও বক্তব্য সোশ্যাল মিডিয়াতে অনেকে শেয়ার করছেন, সেখানে আপনি তাবলীগের চিল্লাকে বিদাত বলেছেন। চিল্লা কি আসলেই বিদাত? যেটি বলছিলাম যে আপনার এই বিশ্ব ইজতেমা বিদাত কিনা, এটা প্রশ্ন আমাদের কাছে অনেক আসছে এবং শতবার এটা উত্তর দিয়েছি বিভিন্ন জায়গায়, আমাদের লাইভেই বিভিন্ন জায়গায় হয়তো আছে।
এবং আমরা সেখানে বলেছি যে কিছু মানুষ কোথাও সমবেত হলো কোরআন এবং হাদিস শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, দ্বীনি জজবা তৈরি করার জন্য, এটা সম্পূর্ণ জায়েজ একটি কাজ। এটা বেদাত হতে যাবে কেন? এটা যদি বেদাত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে লাইভ অনুষ্ঠান, এটাও বেদাত হবে। আমরা যত প্রকার দ্বীনি প্রোগ্রাম করে থাকি, সম্মেলন আয়োজন করে থাকি, যত প্রকার ইজতেমা করে থাকি, সবগুলো বেদাত হবে তাহলে। হ্যাঁ, কেউ যদি সেখানে বিশেষ কোনো ভুল উদ্দেশ্য নিয়ে যায় যে সেখানে গেলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এই জায়গা থেকে যে সেই জায়গার বিশেষ বরকত আছে, সেই জায়গার বরকতময় মক্কা মদিনা বা আপনার অন্যান্য দোয়া কবুলের জায়গাগুলোর মতো একটা জায়গা মনে করে, অথবা সেখানে যাওয়াকে হজের সাথে তুলনা করে, যেমন হাতে গোনা দু চারজন করে, যাদেরকে গুনেও হয়তো বের করলে হাতে গোনা কয়েকজন হবে। যাই হোক, তো এই রকম চিন্তাধারা নিয়ে যদি কেউ করে তাহলে সেটা বেদাত হবে, সেটা ভুল হবে। কিন্তু এছাড়া বাইরে এটা ভুল হওয়ার তো কোনো কারণ থাকতে পারে না।
তাবলীগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই? অনেকে কালেমা শিখে তাবলীগে যে, নামাজ শিখে তাবলীগে যে, আছে না নাই? কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার দায় দায়িত্ব, ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলীগে চিল্লায় গেলেন, এটা কিন্তু আল্লাহ আপনারে মাফ করবে না। আপনি আপনার সব দায়িত্ব পালন করে, আপনার স্ত্রী বোরকা পরে কিনা, আপনার মেয়েটা হেজাব পরে বাইরে যায় কিনা, আপনার ছেলেটা অন্য ছেলেদের সাথে গাঞ্জা টানে কিনা, কিয়ামতের দিন আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে। এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব। এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলীগে যেতে কোনো আপত্তি নাই।